আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি একটি অসহায় বোনের সামনে, শোনাবো তার কষ্টের কথাগুলো। এক স্বামীকে চারবার বিয়ে করলেন, তারপরও কেন সুখী হতে পারলেন না? একজন নবমুসলিম বোনের জীবনের গল্প তুলে ধরবো। চলুন দর্শক, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি।
আপু একটু পোকাটা ফেলে দেন। আচ্ছা আপু, ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি। এই যে আপনার এক স্বামীর কাছে চারবার বিয়ে করলেন, তারপরেও কেন সুখী হতে পারলেন না? আজকে ইতিমধ্যে জানতে পেরেছি আপনি আদালতে দাঁড়গোড়াও গিয়েছেন, কেন?
এক স্বামীকে চারবার বিয়ে বলতে, সে আমাকে যখন সম্পর্ক হয়েছে তার সাথে, তখন সে আমাকে সরা বিয়ে করে।
আচ্ছা
মুসলমান আইনে যে সরা বিয়ে, সরা বিয়েটা করে। বিয়ে করার কিছুদিন পর সে আবার বলে, আসলে এই বিয়েটা তো ইয়া না, সমাজের চোখে সুন্দর দেখাবে না, কিংবা কেউ প্রশ্ন করলে আমরা কোনো উত্তর দিতে পারবো না, তো আমরা কোর্ট কাবিন করি। পরবর্তীতে এক পর্যায়ে যায় সে আবার কোর্ট কাবিন করে।
আচ্ছা।
কোর্ট কাবিন করছে মানে লোটারি পাবলিক এসে বিয়ে করে।
জি।
বিয়ে করার পরে এভাবে যায় আমাদের প্রায় ছয় সাত মাস। তখন একদিন আবার হঠাৎ করে বলতেছে, মিতু আমি এইটা তো কাজী অফিসে আমাদের বিয়ের কাগজটা দেখাইছিলাম, কাগজটা দেখানোর পরে সে বলছে এই বিয়েটা জায়েজ হয় না, মেয়েটা খ্রিস্টান আর তুমি হইছো মুসলমান, তো এই বিয়েটা জায়েজ হয় নাই। তারপরে সে আবারও আমাকে কোর্টে নিয়ে যায়, কোর্টের এপিট উপিট করে মুসলমান বানায়, মুসলমান বানায় আবার বিয়ে করে।
আচ্ছা,
বিয়ে করার পরে বেশ আবার এভাবে দুই বছর যাওয়ার পরে সে তার সাথে একদিন অশান্তি হয়েছে। অশান্তি হইলে সে কি করছে, আমার বিয়ের কাবিননামা, কাগজপত্র যেখানে যা ছিল, আমার এনআইডি কার্ড, আমার পাসপোর্ট, এগুলা সব চুরি করে নিয়ে গেছে। চুরি করে নিয়ে যাওয়ার পরে সেটা নাকি তার এই দুই নাম্বার যে বউ, তার আসলেই তিনটা বিয়া, এগুলো কিছু।
আপনি কত নাম্বার স্ত্রী?
আমি তিন নম্বর স্ত্রী।
আপনি তিন নাম্বার স্ত্রী। আপনি প্রথম যখন আপনাকে সরা বিয়ে করলো, তখন কতদিন পরে আবার দ্বিতীয় বিয়ে করছে?
হুম, ছয় সাত মাস পরে।
ছয় সাত মাস পরে।
হুম,
এই যে ছয় সাত মাস পরে আবার বিয়ে করলেন, পরে কি হলো?
ছয় সাত মাস পরে আবার বিয়ে করার পরে সে আবার আমার সাথে একবার অশান্তিতে সে আমার ঘর থেকে আমার পাসপোর্ট, আমার ভোটার আইডেন্টি কার্ড, তারপরে আমার বিয়ের কাগজ, এইগুলা নিয়ে তার দুই নম্বর বউয়ের কাছে দিছে নাকি।
আচ্ছা।
ওনার মুখে থেকেই শোনা, ওনার দুই নম্বর বোর কাছে দেওয়ার পরে এই কাগজ নাকি ওই মহিলা পুড়াই ফেলছে। তো এইভাবে সে আমার কাছে ছয় মাস যাবত আসে নাই।
আচ্ছা
না আসলে একদিন হঠাৎ করে সে আবার যোগাযোগ করে আসছে। আসার পরে এই ছয় মাসে আমি অনেক চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য, সে টোটালি কোনো সিম ব্যবহার করে নাই। আর আমিও মানে বিয়ে বসার পর থেকে তো তার এই এই বউ সেই বউ সব বউর খবর জানতে পারি, আমি ওখানে লজ্জায় যাই নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বিয়ে করলেন, আগে কি জানতেন আপনার স্বামীর আরো দুইটি স্ত্রী আছে?
তো না, আমি জানতাম তার বিয়ে হয়েছে, তার দুইটা বাচ্চা আছে, বউ চলে গেছে।
আচ্ছা, আপনি তো অন্য ধর্মের ই ছিলেন, আপনার ধর্মটা প্রথম কি ছিল?
জি, প্রথমে আমার ধর্মটা খ্রিস্টান ধর্ম ছিল।
এই যে এত বড় একটা ধর্ম ত্যাগ করে যাকে ভালোবেসে বিয়ে করলেন, কিভাবে? আপনি আগে কি,
ভালোবেসে বিয়ে করছি, তার তার ব্যবহার আচরণ যেভাবে আমাদের দেখতো, খেয়াল করতো, একটা বিশ্বাসের প্রতি আমি তাকে বিয়ে করছি যে সে আমাদের, সে এখানে আমাদের সাবেক মেম্বার, এখন বর্তমান, তখন সে রানিং মেম্বার ছিল, তখন সেই মেম্বারের সেক্রেটারি ছিল সে, মানে মেম্বারের মেম্বারের ওখানে কাজ করতো, মেম্বারের যা বলতো এগুলো শুনতো, যেখানে যা কাজ কাম মেম্বারের কাজগুলো ওই সামলাইতো।
সে কি কাজ করতো? আচ্ছা আচ্ছা, মেম্বারের মেম্বারের সেক্রেটারিকে আপনি ধর্ম ত্যাগ করে ভালোবেসে বিয়ে করলেন, আপনি তখন কি কাজ করতেন?
আমি তো আমারও একটা দোকান ছিল, ওই দোকানদারি করতাম,
সেটা কি দোকান?
চায়ের দোকান।
চায়ের দোকান। দর্শক, একজন চায়ের দোকানদার, সে একজন মেম্বারের সেক্রেটারিকে ভালোবেসে বিয়ে করেছিল, একবার না চার চারবার বিয়ে করেছিল। সেই চারবার বিয়ে করেও সুখী হতে পারলেন না। সেই গল্পটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তারপরে বলুন কি হলো?
তারপরে যখন তারপরে তার দুই নম্বর বউ ও যখন কাগজপাতি জ্বালাই দিল, তো ছয় সাত মাস সে আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, টোটালি তার সিম অফ ছিল, আমিও আর ওখানে যাই ই করি নাই। ছয় সাত মাস পর সে একদিন আসলো, আসার পরে আমার ভাইটা, ছোট ভাইটা, আমি প্রশ্ন করলাম কি হয়েছে, তুমি এরকম করো কেন, তুমি তো বিয়ে করছো, বিয়ে করে যদি এখন এরকম করো। তা বললো, মিতু আমি এক পর্যায়ে কাগজপাতি জ্বালাই ফেলছে তো আমার ওই বউ, তো ও আবার আমাদের কোনো ফল্টে ফাঁসায় দেয় কিনা, এর জন্য আমি যোগাযোগ করি না। তখন আমার ছোট ভাই বললো, দাদা তোমরা তো স্বামী স্ত্রী, একবার না তিনবার বিয়ে করছো, তাইলে এখন কি এইভাবে তোমাদের জীবন কাটবে? তখন এক পর্যায়ে আমার ভাইকে নিয়ে আমাকে নিয়ে কোর্টে যায়, সে এখন বর্তমান যে কাগজটা আছে এই কাগজটা সে আবার নিকানামা কাবিননামা করে আমাকে বিয়ে করে কোর্টে থেকে।
এটা সর্বশেষ চতুর্থ নাম্বার বিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এতবার কেন বিয়ে, বারবার বিয়ে করতে হবে?
এতবার বিয়ে করলো কেন? এগুলো তো ওর সিচুয়েশন মতো যা প্রবলেম ওই সৃষ্টি করছে, ওই আবার আমাকে এই প্রবলেমের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে পার করাইছে।
তা আপনাকে যদি রাখার ইচ্ছা থাকতো তো বিয়ে তো একবারই করে, আল্লাহর কালাম মতে একবার বিয়ে করলে সেটা কাবিন না হলেও চলে।
হুম,
কাবিন তো একটা ডকুমেন্ট।
ডকুমেন্ট।
এই যে এতবার বিয়ে করলেন কেন? অবিশ্বাস থেকে?
এতবার বিয়ে করার কারণ হয়েছে অবিশ্বাস না, তাকে আমি প্রচন্ড ভালোবাসতাম। সে যেভাবে বলতো আমি সেভাবেই তার সাথে চলার চেষ্টা করছি। কারণ আমি চিন্তা করছি আমি যেহেতু ধর্ম ত্যাগ করে ফেলছি আর একটা মুসলমান ছেলেকে বিয়ে করছি, তাকে নিয়েই আমার জীবন। কারণ সে যেভাবে পরিচালনা করতে চাইছে আমি ওইভাবেই পরিচালিত হইতে চাইছি। এখন তার মনের ভিতর কি আছে সে বলতে পারবে, আর আল্লাহ বলতে পারবে সে কিসের জন্য আমার সাথে এরকম করলো। কারণ একটা মানুষের তো চারবার বিয়ে করে সেই স্ত্রীটা ছেড়ে দেওয়াটা তো কোনোই না, কিন্তু সে কেন এই প্রতারণা করলো সেটা আপনারাই প্রশ্ন করলে হয়তো তার কাছে পাবেন, আর আল্লাহই বলতে পারবে।
আচ্ছা, এই যে আপনি চার চারবার বিয়ে করলেন, একজন মেম্বারের সেক্রেটারি, আপনি একজন চা দোকানদার, তখন কি আপনি চিন্তা করেন নাই আমি চা দোকানদার, সে মেম্বারের সেক্রেটারি, তার সাথে কি আমার যায় কিনা, সেটা কি চিন্তা ভাবনা করেছিলেন?
চিন্তা ভাবনা করছি তার ভালো কিছু কাজ কাম আমাদের সাথে, আমার সাথে ব্যবহার ভালো করতো, আসতো যাইতো, আমি একটু অসুস্থ হইলে আমাকে দেখতো, কিংবা অনেকে এইখানের এলাকাবাসী বলতে পারবে সবচেয়ে ভালো যে অনেক কেয়ার করতো, অনেক কি করতো।
আচ্ছা
এই বিশ্বাসে মানুষের ভালো রূপ আছে না, চার দোকানদার আর সেক্রেটারি, সে সেক্রেটারি বলতে কি এত বিশেষ কোনো ব্যক্তি হয়ে যায় নাই। সে মেম্বারের অফিসে আমি চা বেচতাম আর সে চা নিয়ে মানুষের পরিবেশন করতো। তাহলে এত বড়।
আচ্ছা, তো ওইখান থেকেই আপনাদের সম্পর্কটা গড়ে উঠেছে।
জি,
আচ্ছা, তারপরে এই যে চার চারবার আপনি বিয়ে করলেন, একজন মানুষ চার চারবার কাবিন হয়েছে রেজিস্ট্রি করে, তাই তো? চারবার বিয়ে করার পরেও কেন বিয়েটা টিকলো না, তারপরে কি হয়েছিল?
কেন বিয়েটা টিকলো না? একমাত্র আমার তরফের থেকে তো কোনো ঝামেলা নেই, আমি তো এখনো পর্যন্ত তাকেই চাচ্ছি। আমার সাথে এত অন্যায় করার পরও আমি চাচ্ছি তাকে নিয়ে এখনো জীবনযাপন কাটাইতাম।
আচ্ছা
আর ইসলাম ধর্ম যেহেতু গ্রহণ করছি, এই ধর্ম অনুসারেই আমার যেন মাটি হয়।
আচ্ছা,
কিন্তু টিকলো না কেন সেটা সেই বলতে পারবে কেন টিকাইলো না, কারণ ডিভোর্সটা তো তালাকটা তো আর আমি দেই নাই, সে দিছে, সেই ভালো বলতে পারবে।
আপনি কি ডিভোর্স লেটার হাতে পেয়েছেন?
তালাকের নোটিশ পাইছি আমি হাতে।
আচ্ছা, এই যে আপনি কয় বছর সংসার করেছেন এই চারবার বিয়ে করে?
চারবারের মধ্যে এই ছয় বছর পার হয়ে গেল।
ছয় বছরে আপনাদের কয়টি সন্তান?
না, তার ঘরে আমার কোনো সন্তান নাই।
তার ঘরে কোনো সন্তান নেই, তার মানে কি আপনার এর আগেও কি কোনো বিয়ে শাদী হয়েছে কিনা?
হ্যাঁ, আমার আগে বিয়ে ছিল, সেটা তো আমি বলছি, আগে বিয়ে ছিল আমার, সেই ঘরে একটা ছেলে আছে।
আচ্ছা, এই যে বর্তমান যে স্বামী ছিল তার বাড়ি কোথায় ছিল?
তার বাড়ি হচ্ছে খুলনা পাইকগাছাতে।
তাদের বাড়িতে কি কখনো যাওয়া হয়েছে?
না, তার বাড়িতে আমি যাই নাই, কিন্তু আমার বাড়ি ঘর, আমার আত্মীয় স্বজন সবার কাছে এসে গেছে। তার বাড়িতে আমি যাই নাই, কারণ সে আমার সাথে প্রথম থেকেই, আমার মনে হয় যে প্রথম থেকেই পলিটিক্স ই করছে, তার আত্মীয় স্বজনের কাছে আমার নিতে চায় নাই, বাড়িতে নিতে চায় না।
আপনার শ্বশুর শাশুড়ি?
আমি যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি। আমার বাড়ি খুলনা মেন টাউনে, আর ওর বাড়িটা হচ্ছে পাইকগাছায়। আমাদের বাড়ি গেলে আমি অনেকবার বলছি চলো তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি, কিন্তু আমাকে নিয়ে বেশি ডিফারেন্স না।
বেশি তো ডিস্টেন্স না।
কিন্তু সে আমাকে কখনোই আত্মীয় স্বজনের সাথে ফোনে কথা বলতে দিছে, কিন্তু বাড়ি ঘরে নেওয়ার চেষ্টা করে না।
আপনার শ্বশুর শাশুড়ির সাথে কি কখনো কথা হয়েছে আপনার?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে কথা হয়েছে, তারা আমার এই ঢাকার বাসায় এসে থাকছে, বেড়াইছে, ওই বোর বাসায়ও বেড়ায়, আমার এখানেও এসেও বেড়াইছে।
এই যে আপনাকে যখন আচ্ছা, এই যে আপনি কি তৃতীয় স্ত্রী ছিলেন না চতুর্থ স্ত্রী ছিলেন?
আমার কাছে একটু কম আসতো আর কি। আমি তৃতীয় স্ত্রী।
তৃতীয় স্ত্রী। এই যে যখন আপনাকে তালাক দিল, তারপরে কি আপনার শ্বশুর শাশুড়ির সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে তারা মানে প্রথমে যে সময় আমার কাছে আসতো ভালো সম্পর্ক ছিল, সেই সময় এক ভাষা, এখন আর তাদের আর এক ভাষা। যে আমি নিজেও গেছি কিংবা এখান থেকে আমার আশেপাশের লোকজনও পাঠাইছি, তাদের কথা হয়েছে এটা ছেলে আর মেয়ের ব্যাপার, আমরা এই সম্পর্কে কিছু জানি না। আর তার দুই নম্বর বউ বলছে যে তার মা আর দুই নম্বর বউ এইটাই বলছে যে সে যে কয়টা মামলা দিতে পারে যেভাবে খুশি সেভাবে, এই ব্যাপারে আমরা কিছু জানি না।
এই যে আপনি চারবার বিয়ে করলেন, আপনার শ্বশুর শাশুড়ি এখন কিছুই জানে না, বর্তমানে আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
বর্তমান ভাই এখন এই সমাজে তো মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে কানলে কোনো বিচার পাওয়া যাবে না, দাঁড়ে দাঁড়ে ঘুরলেও কোনো বিচার। এখন আমি আইনকে সম্মান জানাই, আমি আইনের ব্যবস্থাই যা করার যাচ্ছি।
যাচ্ছেন। আচ্ছা, এই যে আপনি কি ছয় বছর আপনি তাকে টাকা দিতেন না সে আপনাকে খরচ টরচ চালাইতো ঠিক মতো?
না, তাকে উল্টো আমার দেওয়া লাগছে।
তাহলে কি আপনাকে ভালোবেসেছে না আপনার চায়ের দোকানের টাকাকে ভালোবেসেছে?
আমার যা আমাকে এখন আমি যা বুঝতেছি, আমাকে সে কখনোই ভালোবাসে না, সে আমার টাকাটাকেই ভালোবাসছে। এবং এই কথা পুরো এলাকার মানুষও বলবে যে আমাকে আমার টাকাটাকেই সে ভালোবাসছে। আমাকে যদি সে ভালোবাসতো তাহলে তো আমার সাথে এইটা করতো না।
তাহলে কি আমরা ধরে নেব তার উদ্দেশ্য ছিল মেম্বারকে চা খাওয়াবে আর আপনাকে ভালোবেসে বুক করবে, এরকম কিছু?
হ্যাঁ, আপনারা এখানে মেম্বার রেটাই নেন না, কারণ সেই লোক তাকে শিখায় দেয় না এইগুলো করার জন্য, সেই লোক শিখায় দেয় না। আর আসলে মেম্বার আর এই বিষয়ে কোনো জানাশোনা ছিল না। আমার তরফের থেকেও আমি লুকাইছি, তার তরফ থেকেও সে লুকাইছে মেম্বারের কাছে।
আচ্ছা, লুকায় আছে।
খামোকা একটা ব্যক্তিকে।
তাহলে আমরা ধরে নেব আপনাকে আপনার টাকা এবং আপনার যৌবনকে সে ভালোবেসেছে, আপনাকে সংসার করবে না, আপনার সাথে সংসার করবে না, এরকম কিছুই সে।
জি হ্যাঁ, এখন তো এইটাই বুঝতাছি যে সে এরকম করার জন্যই আমার সাথে এরকম করছে।
দর্শক শুনলেন এই ফাতেমার জীবনের গল্প। তাকে ভালোবাসেনি, তার দেহ এবং তার টাকাকে ভালোবেসেছে। ছয় বছর সংসার করার পরে ছয় বছরে চারবার বিয়ে করেছে, চারবারেও সংসারটি টিকে নেই, তাকে তালাক দিয়ে স্বামী চলে গিয়েছে। এখন আইনি পদক্ষেপের মাধ্যমে সে ব্যবস্থা নিতে চাচ্ছেন। দর্শক, বাকি গল্পটুকু শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।